Welcome to my channel B D quality system. আজকে টপিকস হচ্ছে যে আমাদের যে কিউআই আছে প্রসেস কোয়ালিটি, সেই প্রসেস কোয়ালিটি তার প্রতি ঘন্টায় চেকে যে রিপোর্ট করে, মানে প্রতি ঘন্টায় যে ডিফেক্ট পায় সেটা কীভাবে রিপোর্ট করে সেই বিষয়ে আমাদের আলোচনা আজকে, ঠিক আছে। প্রথমেই দেখেন আপনার যে আমার যে ফ্যাক্টরির নাম আছে সে নাম লিখেছি এখানে, আপনি কিন্তু আপনার ফ্যাক্টরির নাম লিখবেন। আর এখানে স্টাইল নেম, আমি আমার স্টাইল নেম দিয়েছি স্পেন কড, আপনার ফ্যাক্টরিতে যেটা চলবে তখন সেটা দিবেন। এখানে আপনি ডেট লিখবেন, ঠিক আছে, যে ডেট চলবে যে মান্থ চলবে আপনি সেটা দিবেন, ঠিক আছে। তারপরে যে আমার নাম যেটা আমি সেটা দিয়েছি আপনি সেটা দেবেন। আপনি কোন প্রসেসে কাজ করেন, পকেট, কলার না আরমোলে সেটা লিখবেন। আপনি কত নম্বর লাইনে মানে কাজ করেন সেটা উল্লেখ করবেন। এখানে বায়ার আছে, দেখেন আপনি কোন বায়ারে কাজ করেন, আমি এখানে অবলিক দিয়েছি দুই দুটো, আপনার যে বায়ারের কাজ চলবে সেই বায়ারের নাম লিখবেন। H and M, Next, Rose, Rosin, Costco যেটা চলবে আপনি সেটার কাজ। আইটেমস বলতে কি বুঝিয়েছে, আপনি যেই কাজটা চেক করতেছেন যে গার্মেন্টসটা, সেটা মেন্স মানে বড়দের না ছোটদের সেটা লিখবেন। আমি অবলিক দিছি আপনাদের বোঝার জন্য, দুইটাই লিখেছি, ঠিক আছে। আপনারা যেটা চলে সেটা দেবেন, মেন্স চললে মেন্স, বয়েজ চললে বয়েজ, ঠিক আছে। এর পরবর্তীতে দেখেন আমি কিন্তু বিভিন্ন ডিফেক্টের নাম লিখেছি, কি এখানে স্ল্যান্টেড, পিলিট, রয়েজ আউট এগুলা লিখেছি, ঠিক আছে। সচরাচর যেই ডিফেক্টগুলো হয় সেই ডিফেক্টগুলো। এখন মনে করেন আটটা থেকে যে নয়টার ঘন্টা আছে সেখানে আমি দেখাচ্ছি পিলিট পেয়েছি একটা, তারপরে হচ্ছে মনে করেন আনইভেন পেয়েছি দুইটা, আর আনকাট থ্রেড পেয়েছি তিনটা। আটটা থেকে নয়টার ঘন্টায় মনে করেন আমি এই ডিফেক্টগুলো পেয়েছি, ঠিক আছে। এই ডিফেক্টগুলো পাওয়ার পরে আপনার হচ্ছে যখন আর নয়টা চলে যাবে, আটটা থেকে নয়টার ঘন্টা শেষ হয়ে যাবে, তখন কিন্তু এটা রিপোর্ট করতে হবে। তাহলে আপনার কীভাবে করবেন, যে এখানে তিন দুই পাঁচ আর একে ছয়, তাহলে টোটাল অলটা লিখবেন এখানে ছয়টা, ঠিক আছে। টোটাল অলটা লিখবেন ছয়টা। এর পরবর্তীতে মনে করেন আপনি টোটাল পাস করেছেন একশোটা, আর এই একশোটা পাস হয়েছে একবারে। আর তার পরবর্তীতে মনে করেন কি আছে, এই যে ছয়টা ডিফেক্ট আপনি যে সারাইতে দিয়েছিলেন লাইনে, সেই ওই ঘন্টায় যখন ছয়টা দিয়ে দেবে তখন আপনার টোটাল চেক হয়ে যাবে কয়টা, ছয়টা। তারপরে আপনি এখানে পার্সেন্টেজ কিভাবে বের করবেন দেখেন, আপনার পার্সেন্টেজের সূত্র হচ্ছে টোটাল ডিফেক্ট, টোটাল ডিফেক্ট হয়েছিল কত ছয়, total defect into hundred divided by total check quantity. Total check quantity কত হয়েছিল একশো ছয়, তাহলে একশো ছয় দেন, তাহলে আপনার পার্সেন্টেজ কত দাঁড়ালো পাঁচ দশমিক ছেষট্টি, তাই না? তাহলে আপনি কিন্তু এখানে লিখবেন পাঁচ দশমিক ছেষট্টি। আপনার যে সুপারভাইজার আছে ওই লাইনের, ওই লাইনের সুপারভাইজারের একটা সিগনেচার নিয়ে নেবেন। এটা আমি জাস্ট আপনাদের বোঝার জন্য দিলাম। তার পরবর্তীতে দেখা যাচ্ছে আপনার নয়টা থেকে দশটার ঘন্টায়, আবার এই যে নয়টা থেকে দশটার ঘন্টা আছে সেখানে দেখা যাচ্ছে আপনি রয়েজ পেয়েছেন তিনটা, আনইভেন পেয়েছেন একটা, তারপর আনকাট সেট পেয়েছেন চারটা, ঠিক আছে।
এই চারটা পাইপে এই ঘন্টা দেখেছে আপনার শেষ হয়ে যায়। তাহলে আপনি পরে সেম আকারে কাউন্ট করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আপনি কিন্তু এখানে আট লিখবেন। দেখছে এই ঘন্টায় আপনি চেক করেছেন একশো দশটা, ওকে। আর এই যে আটটা সারিয়েছেন তাহলে আপনার কত হলো একশো আঠারো। তাহলে এটা আবার আপনি সেম আকারে আবার ওই সূত্রই ফেলাবেন যে total defect into hundred divided by total check quantity কত একশো আঠারো পিস, একশো আঠারো, তাহলে কত দাঁড়ালো ছয় দশমিক সাতাত্তর। আপনি এখানে সেম আকারে আবার পার্সেন্টেজ বসাবেন ছয় দশমিক সাতাত্তর, পুনরায় আবার আপনি এখানে সিগনেচার নেবেন। তার পরবর্তীতে আবার কী হলো, এবার দশটা থেকে যে এগারোটার ঘন্টা আছে এখানে দেখা যাচ্ছে আপনি স্ল্যান্টেড পেয়েছেন, তারপরে রয়েস পেয়েছেন, ডাউন ডাউন স্টিচ পেয়েছেন, ঠিক আছে, আর স্কিপ পেয়েছেন। তাহলে এখানে এই ঘন্টা মনে করেন আমি জাস্ট বোঝার জন্য বলছি যে স্কিপ পেয়েছেন, তাহলে এখানে আপনার কয়টা হলো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ঠিক আছে, এই যে পাঁচটা। আপনি দেখছে এই ঘন্টায় আবার চেক করেছেন একশো, আর এই যে পাঁচ পিস সারিয়েছেন তাহলে আবার পুনরায় হলো কত আপনার চেক কোয়ান্টিটি দাঁড়ালো একশো পাঁচ। তাহলে আবার ওই সূত্রে আমরা যাব, total defect into hundred divided by total check quantity কত ছিল একশো পাঁচ, তাহলে কত দাঁড়ালো চার দশমিক ছিয়াত্তর। আমরা এখানে দেখেন আবার লিখবো চার দশমিক ছিয়াত্তর, আবার এখানে একটা সিগনেচার নেবো, ঠিক আছে। হ্যাঁ, এইভাবে যখন আপনি প্রতি ঘন্টার রিপোর্টগুলো কমপ্লিট করবেন, কমপ্লিট করার পরে নিচে কিন্তু আপনার এই যে সংখ্যা আছে যে কোন ডিফেক্ট কত হয়েছে সর্বমোট, সেটা কিন্তু লিখতে হবে। তারপরে এখানে দেখেন টোটাল ডিফেক্ট কত হয়েছে, তারপর চেক কোয়ান্টিটি, এটার কিন্তু আবার সূত্র বের করতে হবে তখন। এই যে টোটাল ডিফেক্ট হয়েছে কত আটত্রিশ, আমরা আটত্রিশ দিলাম, total defect into hundred divided by total check quantity কত হয়েছে পাঁচ পাঁচ আট, তাহলে আমাদের ডিফেক্ট রেট দাঁড়ালো কত ছয় দশমিক একাশি। ওকে, এখন হচ্ছে আপনারা দেখেন এখানে সব থেকে বেশি ডিফেক্ট হয়েছে কোনটা, এই একটা, তারপরে হচ্ছে এটা, তারপরে হচ্ছে এটা। এই যে টপ থ্রি ডিফেক্ট, মানে এতগুলা ডিফেক্টের ভিতরে এই তিনটা ডিফেক্ট সব থেকে বেশি হয়েছে, তাই না? এই তিনটা ডিফেক্টের জন্য আমাদের এখন রুট কজ অ্যানালাইজ বের করতে হবে। সে রুট কজ অ্যানালাইজটা কীভাবে বের করতে হবে আপনারা দেখেন, এখান এখানে যেটা দেখতেছেন যে H and buyer order number, এটা লিখে ওই যে তিনটা ডিফেক্ট হয়েছে বেশি, সেই ডিফেক্ট কোনটা আনকাট থ্রেড রয়েজ আনইভেন, ঠিক আছে, আনকাট থ্রেড রয়েজ আনইভেন, এই তিনটা ডিফেক্ট কেন হয়েছে সেটার অনুসন্ধান করা হয় পরবর্তীতে। এখানে দেখেন লেখা আছে কী কারণে ডিফেক্ট তৈরি হয়েছে অনুসন্ধান, আনকাট থ্রেড কী কারণ হয়েছে, উইপার কাজ করেনি এ কারণে হয়েছে, এই কারণে এখানে কিন্তু লেখা আছে wiper did not work properly. তারপরে রয়েজ আউট কী করতে হয়েছে, Folder and guide did not adjust, মানে ফোল্ডার অ্যান্ড গাইড মানে অ্যাডজাস্ট হয়নি, যার কারণে রয়েজ আউট হয়ে যাচ্ছে। আনইভেন অপারেটর হ্যান্ডেলিং প্রবলেম, মানে অপারেটর ফেব্রিক অ্যালাউন্স বেশি দিচ্ছে, যার কারণে আনইভেন হয়ে যাচ্ছে, কোথাও আনইভেন মোটা চিকন হয়ে যাচ্ছে। এই যে আমরা যে এই তিনটা ডিফেক্ট কেন হয়েছে বের করেছি, যে কি কারণে হয়েছে, এখন সেটা সমাধান কিভাবে করা লাগবে সেটা এখানে কিন্তু আমরা আবার পরে কারেক্টিভ অ্যাকশন প্ল্যানে দিয়ে আছে যে wiper properly set up by mechanic, মানে ওই যে উইপারে কাজ না করার কারণে আনইভেন মানে আনকাট থ্রেড হয়েছিল, সেটা কিন্তু মেকানিক ঠিক করে দিয়ে গেছে। Folder and guide properly set up mechanic, মানে ওই যে রয়েজ আউট হচ্ছিল কি কারণে, ফোল্ডার আর গাইড আমরা অনুসন্ধান করেছিলাম, সেটা কিন্তু আমরা বের করে সেটা ঠিক করেছি। Operator carefully handling her own problem, ঠিক আছে। এটাকে বলে রুট কজ অ্যানালাইজ বা কারেক্টিভ অ্যাকশন বা প্রিভেন্টিভ অ্যাকশন। এটার মানে কি, এই যে আমরা যে এই তিনটা ডিফেক্ট বেশি পাইছি কি কারণে পেয়েছি সেটা সর্বপ্রথম এখানে অনুসন্ধান করা হয়েছে, ঠিক আছে। এখানে অনুসন্ধান করা হয়েছে একটা দুইটা তিনটা, অনুসন্ধান করার পরে কিভাবে সমাধান করেছি এটা হচ্ছে তার বিবরণী। এটার এটাকে অনেক সময় ক্যাপ বলে, কারেক্টিভ অ্যাকশন প্ল্যান, ক্যাপের ফুল মিনিং, ঠিক আছে। এভাবে কিন্তু একটা কোয়ালিটি তার।